বিসমিল্লাহির রহমানির রহিম। আজ একুশে জুন দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার নয় মাইলের সেই বিখ্যাত গরুর হাটে। আজকে পালা গরু এবং ষাঁড় গরু, বড় বড় গরু, পালা গরু, ষাঁড় গরু দেখাবো ভিডিও চিত্রের মাধ্যমে। সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নতুন নতুন ভিডিও আপডেট তৈরি করি, প্লাস আমি কখনো মিথ্যা প্রশ্রয় নিই না, সত্য কথা বলি এবং যারা গরু বিক্রয় করতে আসে তাদের সাথে সরাসরি আমি যুক্ত হই, কথা বলি এবং গরু কত দাম হয়েছে এবং কত গরু বিক্রি করতে চাই এই বিষয়ে নিয়ে আমি কথা বলি। তাহলে দর্শক, আমার সামনে পড়ে আছে একটা সুন্দর দিকে একটা লাল রঙের গরু। এটা একটা বেশ মাংসওয়ালা গরু, এটা অবশ্যই কষাই গরু। এইটা বিক্রি করা হবে মাংস হিসাবে। এই গরুটা কত টাকা দাম চাই তা আমরা কথা বলো গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কত চাচ্ছেন আজকের বাজারে গরুটা?
পঁয়ষট্টি।
এই গরুটা আজকের বাজারে পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কয় মণ হবে না?
পাঁচ মন।
পাঁচ মণ হবে না। একশো পঁয়ষট্টি ভেঙে দাম হয়েছে কত আজকের বাজারে? লাস্ট এখনো দাম হয়নি, আলোচনা সাপেক্ষে গরুটা বিক্রি করা হবে।
এখন দাম
এটা কিন্তু নয় মাইল চুয়াডাঙ্গা জেলার গরুর হাট। কিন্তু আমি আমি আপনাদের আজকে দেখাবো বেশ ঘুরে ফিরে সুন্দর সুন্দর গরু কত করে বিক্রি হচ্ছে। এই দেখেন একটা বেশ একটা সুন্দর পালা গরু, এটা একটা জার্সি গরু। এটা বেশ দেখতেও বেশ সুন্দর এবং অল্প বয়সের গরু। এইগুলো যারা পালবে তাদের জন্য তাদের জন্য বেশ সুন্দর। এই গরুটা বেশ অনেক মাংস হবে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া?
পনেরো চাচ্ছি ভাই,
এই দেখেন অল্প দাম চেয়েছে গরুটা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গরুটা। দাম হয়েছে আজকে হাটে এসে কত ভাঙতে ভেঙে দাম হচ্ছে? একশো পনেরো ভেঙে কত হচ্ছে?
নব্বই ভাঙতে বলতে ভাই, নব্বই ভাঙতে বলতে।
নব্বই ভাঙতে আছে, অর্থাৎ পঁচাশি, ছিয়াশি, সাতাশি হাজার টাকা গরু বাজার কম আছে, সেই হিসাবে আপনারা নিতে পারেন। এই দেখেন আমার সামনে একটা আছে ছোট্ট গরু। এই গরুটা একেবারে অল্প বয়সের গরু এবং কম টাকার গরু। ভাই ভালো আছেন?
ভালো।
কয় টাকা চাচ্ছেন এই বাছুর গরুটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এই দেখেন এটা পঁচাত্তর ভেঙে দাম হয়েছে আজকের হাটে
ষাট।
ষাট হাজার টাকা দাম হয়েছে। দর্শক চলুন দেখাবো আজকে ঘুরে ফিরে সুন্দর সুন্দর গরু কত করে বিক্রি হচ্ছে। এই দেখেন এটা গরু, এটা একটা পালা গরু, এটা একটা লাল গরু। এটা হচ্ছে কিন্তু আপনাদের আগে থেকে বলেছি নয় মাইল চুয়াডাঙ্গা জেলার গরুর হাট, জমে উঠেছে বাজার, কাদা আছে প্রচন্ড, তারপরও কথা বলো। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন আপনার লাল গরুটা?
ভালো আছে ভাই। দাম চাইতে বত্রিশ ভাই, একশো
একশো বত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অর্থাৎ এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ বত্রিশ হাজার টাকা ভেঙে আপনার গরু আজকে কয় টাকা দাম হয়েছে বাজারে?
পনেরো হাজার বলছি ভাই।
একশো পনেরো দাম হয়েছে। দর্শক চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি, সব ধরনের গরু দেখবো আজকে, যেহেতু হাটে এসেছি।
দেখবো গরুর বাজার দেখবো। যারা নতুন নতুন গরু কিনতে চায় তাদের জন্য এইসব ধরনের গরু। এখানে একটা লাল গরু আছে, যারা পালবেন অর্থাৎ পেলে বিক্রি করবেন বড় করে, তাদের জন্য এই গরুটা। ভাই ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন?
দাম থাকে ভাই তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দাঁতিনি এখনো?
দাঁতিনি ভাই, পালার জন্য নেবে আর কি ভাই।
এখনো দাঁতিনি। এটা পালার জন্য নেবে তাই তো? এটা পালার জন্য নেবে। এবং এটা একটা লাল গরু, বেশ সুন্দর শিং আছে, গরুটা এগারো আছে। একশো তিরিশ ভেঙে আজকের বাজারে কত টাকা দাম হয়েছে আপনার গরুটা?
পনেরো পর্যন্ত হচ্ছে ভাই।
একশো পনেরো দাম আছে। দর্শক চলুন, বাজার তো খারাপ না, টুকটাক ভালো, যেহেতু পনেরো দাম হচ্ছে। আমার সামনে একটা আছে বেশ অনেক পা লম্বালা গরু, বেশ হ্যান্ডসাম গরু, গায়ে কাবো গরু। যারা সাধারণত গরু পালেন তাদের জন্য এই গরুটার ভিডিও, এবং আপনারা নিতে পারেন এই ধরনের ভিডিও। ভাই ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন?
চার্জ একশো পঞ্চান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চা হচ্ছে এই গরুটা, নয় মাইল চুয়াডাঙ্গা হাটে। ভাই একশো পঞ্চান্ন ভেঙে কত দাম হয়েছে আজকে হাটে এসে?
তিরিশ দাম বলে।
একশো তিরিশ দাম বলে। এটা একটা সুন্দর গরু, এটা বেশ, এটা নয় মাইল হাটের গরু। দর্শক তাহলে আমরা একটু ঘুরে ফিরে, আসসালামু আলাইকুম। হ্যাঁ তাহলে নাই, ফোন ব্যাক করতেছেন আপনাকে। ভাই ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন গরুটা?
যে চাচ্ছি একশো বিশ।
কত চাচ্ছেন? একশো কুড়ি চাচ্ছেন। বেশ সুন্দর গরু, বেশ ঢোকালা গরু। দামটা হয়েছে
দাম একশো ভেঙে দাম কস।
একশো ভেঙে দাম করছে। সুপ্রিয় দর্শক, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার Jhenaidah HDM চ্যানেলটা ফলো করবেন এবং শেয়ার করে দেবেন।